রবিবার একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকার রাস্তা তৈরির কাজের শিলান্যাস করলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। হরিরামপুর ব্লকের চারটি পঞ্চায়েত এলাকায় রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়েছিল, যার ফলে সমস্যার মধ্যে পড়তে হতো এলাকার সাধারণ মানুষদের। এলাকার বাসিন্দাদের সমস্যার সমাধানে অবশেষে হরিরামপুর ব্লকের সৈয়দপুর, গোকর্ণ, বাগিচাপুর ও পুন্ডরী গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট পাঁচটি রাস্তা প্রায় বারো কিলোমিটার রাস্তা তৈরির কাজের উদ্বোধন করা হলো। এদিন ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার কাজের উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও এদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, হরিরামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ইয়াসিন আলী, হরিরামপুর ব্লকের সাধারণ সম্পাদক মনোজিৎ দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেমচাঁদ নুনিয়া সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন এই রাস্তা তৈরির কাজের উদ্বোধন হওয়ায় খুশি হরিরামপুরবাসী। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে এই রাস্তা নির্মাণের জন্য প্রায় দশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানিয়েছেন এলাকার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র।
আমাদের সৈয়দপুর অঞ্চলে সৈয়দপুর পিএইচই মোড় থেকে পিচিপুকুর পর্যন্ত দুই কিলোমিটার পাঁচশো চল্লিশ মিটার একটা রাস্তা, আর একটা রাস্তা হিরামুলের বাড়ি থেকে নয়াপাড়া মাদ্রাসা ভায়া উপর বন্ধু হাট হাটখোলা, এটা হচ্ছে টোটাল দূরত্ব হচ্ছে দুই দুই কিলোমিটার ছয়শো মিটার। এই দুটো রাস্তা এখানটায় আমাদের করা হচ্ছে। আর এই অঞ্চলের মধ্যে যেটা পড়বে আমাদের এই দুটো রাস্তা, এই দুটো আমরা আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করলাম এবং এটার কাজ শুরু হয়ে যাবে আগামীকাল থেকে। এটা আমাদের হচ্ছে উত্তরবঙ্গ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, তারা এটা স্যাংশন করেছে, সেই কাজগুলো হচ্ছে। টাকাটা হচ্ছে কত টাকা? দুই কোটি, একটা হচ্ছে দুই কোটি পনেরো লক্ষ সামথিং, আর একটা এটা হচ্ছে কত টাকা? এটা এক কোটি আশি লক্ষ।
হরিরামপুর থেকে মহাজিদ হোসেনের রিপোর্ট, নিউজ টুডে।